হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কী খবর তোমাদের সবার? আজকে আমি নিয়ে আসলাম আরও একটা নিউ ভিডিও। তো গাইস, অনেক দিন হয় ভিডিও বানাই না, তো আজকে আবারও ভিডিও বানাচ্ছি। তো এই ভিডিওটা হলো অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ভিডিওটা তোমাদের অনেকেরই কাজে লাগবে। তো ভিডিওটা শুরু করার আগে বলে নিচ্ছি ভাই, চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং এখনই ভিডিওতে একটা লাইক করো। তো গাইস, তোমরা যারা যারা ঘরে বসে ইনকাম করতে চাও তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো তোমরা অনেকে এতক্ষণে বুঝে গেছো যে আমি একটা টুর্নামেন্ট অ্যাপের কথা বলতেছি। আসলে ভাই, যারা মনে করছো যে আমি একটা টুর্নামেন্ট অ্যাপের কথা বলতেছি, তো তাদেরকে ধন্যবাদ। তো তারা এখনই ভিডিও ছেড়ে চলে যাও। আরে তুমি এখনও ভিডিও দেখতেছো ভাই, বললাম না ভিডিও ছেড়ে চলে যাও, এখানে তো টুর্নামেন্ট অ্যাপের কথা বলা আছে, তুমি এখনও কেন এখানে বসে আছো? যাও ভাই, অন্য ভিডিও দেখো ভাই, আমার ভিডিও দেখার প্রয়োজন নাই। আরে তুমি এখনও আসোই, বুঝতে পারছি যে তুমি টুর্নামেন্ট খেলে ইনকাম করতে চাও না। হ্যাঁ ভাই, আমি তোমাদের জন্য এনেছি যারা যারা এখনও এই ভিডিওটা দেখতেছো যে টুর্নামেন্ট না খেলে ফ্রিতে ইনভেস্ট ছাড়া ইনকাম করতে পারবা। তো ভাই আর দেরি কিসের, এখনই তোমাদেরকে বলে দিচ্ছি কাজের বিবরণটা, কারণ কাজ তো করতে হবে, কিভাবে করতে হবে সেটা যদি আমি নাই বলি তাহলে তোমরা করবে কিভাবে। কাজ হলো হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক ডিভাইস অপশনে গিয়ে তারা তোমাকে যে কোডটা দেবে সেই কোডটা বসাতে হবে। এরপরে তোমরা যদি একটা করে রেফার করো তাহলে তোমরা পেয়ে যাবে 15 টাকা করে, এবং 300 টাকা হলে তোমরা সেখানে উইথড্র দিয়ে দিতে পারবে। আর সবচেয়ে বড় কথা হলো হোয়াটসঅ্যাপে লিঙ্ক ডিভাইস করলে পার ডে 4 টাকা করে পাবে, অর্থাৎ 4 টাকাও না, 4.8 টাকা, অর্থাৎ প্রায় 5 টাকা। তো তোমরা যদি ডেইলি 4.8 টাকা করে পাও তাহলে তোমাদের মাসে কত হচ্ছে? এক নাম্বারে যদি 4.8 হয় তাহলে মাসে তোমরা হিসাব করো 144 টাকা হয়। সবার বাসাতে তো 8-10টা নাম্বার থাকেই ভাই, যার বাসায় 5টা ফোন তার বাসায় তো 10টা নাম্বার অবশ্যই থাকবে। আর যদি 10টা না থেকে 5টা নাম্বার আছে, তবে তার মধ্যে যদি তোমরা চাও যে 5টার মধ্যে ধরো যে 2টার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে 8গুলোর নাই, তো সেটা আমি বলে দিচ্ছি কী করবা। তোমরা একটা নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবা। তো প্রতি মোবাইলে 3টা করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা যায়, ঠিক আছে? প্রতি একটা মোবাইলে 3টা করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা যায়। তো তোমরা তোমাদের বাসায় যদি 10-12টা, সরি 10-12টা না, 2টা 3টা যদি টাচ ফোন থাকে তাহলে তো তোমরা বুঝতে পারতেছো কতগুলা তোমাদের ইয়া খুলতে পারবা হোয়াটসঅ্যাপ। এখন তোমাদের ডিসিশন নিতে হবে যে তোমরা ইনকাম করতে চাও নাকি করতে চাও না। আর যদি করতে চাও তাহলে তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করো। আর যদি করতে না চাও ভাই, তোমরা এখন চলে যাও ভাই, তোমাদের ভিডিও দেখার প্রয়োজন নাই। তোমরা যারা যারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা তো তোমাদেরকে কী কী ডিটেলস দিতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। তোমাদের নামটা শুধু দিতে হবে, আর কিছু দিতে হবে না, এবং তোমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক ডিভাইস করতে হবে। তো তাহলে তোমাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। এরপর থেকে তোমরা যেই নাম্বার অ্যাড করবে সেইখান থেকে 4.8 টাকা করে পাবে। হ্যাঁ ভাই, এটাই হলো সত্যি কথা। তো ভাই এখন তোমরা অনেকেই চিন্তা করছো যে কাজটা করবা। আমি জানি যে এই ভিডিওতে যদি 100টা ভিউ হয় তো 50 জন বলবে কাজ করবো, আর 50 জন বলবে যে কাজ করবো না। এখন তোমাদেরকে আমি বলে রাখি যে টুর্নামেন্ট অ্যাপগুলোর যে ভয়ঙ্কর ফাঁদটা সেটা হলো তারা নিজেরা প্যানেল ইউজার লাগায় দেয় ওই ম্যাচের ভিতরে, প্রত্যেকটা ম্যাচের ভিতরে প্যানেল ইউজার ফালায় দেয়, এবং যাদের ভাগ্য ভাই খারাপ থাকে তারা ওই প্যানেল ইউজারের সামনে পড়ে এবং বাঁশ খেয়ে চলে আসে এবং তাদের যেই এন্ট্রি ফিটা সেটা যায় মারা। এখন ভাই তোমার ডিসিশন তোমার কাছে। এখন তুমি যদি চাও যে ইনকাম করবা ইনভেস্ট ছাড়া তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা, আর যদি চাও যে ইনভেস্ট ছাড়া ইনকাম করবা না, মানে ইনভেস্ট করে ইনকাম করবা, তাহলে ভাই তুমি টুর্নামেন্ট খেলতে পারো, আমার কোনো আপত্তি নাই। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে। Bye bye.